ও রান্না করবে। আচ্ছা ঠিক আছে, বলো। আর আমার ভিডিওটা
আমার ভিতরটা
লাইক করে দিও আর সাবস্ক্রাইবও করে দিও। হ্যাঁ, আমি তোমাদের সবাইকে ভালোবাসি, আমাদের তোমাদের তোমাদের সবাইকে ভালোবাসি।
তোমাদের সবাই বাই বাসি।
শোনো, কি রে, কি ভাবতে বসে গেছিস? হ্যাঁ, তিতলি এখন চিন্তা করছে। কি চিন্তা করছো? চলো নামো, স্কুলে যাবে না? না, হ্যাঁ পড়ছে, বৃষ্টি পড়ছে ফোটা ফোটা। গুড মর্নিং করে দাও, গুড মর্নিং। এই যে বললে আমি গুড মর্নিং বলবো, বলবে না? সে বাবা নেমে গেছে, গাড়ি তো নেবে না, তাহলে এটা নিয়ে নাও হাতে, আমি আর নামছি না। নামতে হবে। এই তিতলি আজকে স্কুলে যাচ্ছে। টাটা করে দাও এদিকে ভালো করে। হ্যাঁ টাটা। কি
বাবাকে বুঝে যাও।
বাবাইকে বকে দেবো?
হ্যাঁ,
কেন, কি করেছে বাবাই?
আমাকে বুঝেছে বাবিয়া।
তোমাকে বকেছে?
হ্যাঁ,
কেমনি করে বকলো?
এটা তো বাবা তো বলতেছে আমাকে, বাবা তো বলতেছে আমাকে।
হ্যাঁ, আর তুমি স্কুলে কি করেছো? হুম, আমি শুনলাম তুমি বেবিকে মেরেছো।
এই
তুমি বেবিকে মেরেছো? বাবাই আমাকে কি বলেছে? বাবাই বললো তুমি নাকি বেবিকে মেরে এসেছো, পড়ে যাবে পড়ে যাবে। আরে ওই জামাটাকে দেখো, তোমার জামাটা মুড়ে মারে একাকার করছে, দেখো।
এই জামাটা সরিয়ে দাও, পড়বো না কিন্তু।
দিয়ে দে জামা দে। সব জামাগুলোকে দেখো পুরো একদম বিছানা ভরে ভরিয়ে দিল সবে। আমি হ্যাঁ
হ্যাঙ্গারে টাঙিয়ে দাও।
দাও বাবার জামাটা আগে দাও।
হাতে দেবো, হাতে আমি দেবো না, এটা
হ্যাঁ কেন তুমি পরবে নাইটি?
না দেবো না, দেবো না।
তাহলে এটা কি ওটার নাম্বার লেখা আছে।
নামাজ আছে কোথায় নামাজ?
হুম, কত নাম্বার বলো তো?
সন্ধ্যায় নামাজ।
তিনটে নাম্বার না, দুটো নাম্বার আছে, twenty two six, two six twenty six. চলো, জল গরম হয়ে গেছে।
ছোট ময়নি
জল গরম হয়নি?
না,
হ্যাঁ, ঠান্ডা জলে, ঠান্ডা জলে চান করবে। আচ্ছা চলো চলো। হ্যাঁ, তোকে শীতকালে চান করাবো, ঠান্ডা ঠান্ডা জলে দেখবো। একটা আমার হাতে গলিয়ে দিয়েছে জামা, আর এক দুটো দুটো হাতেও দুটো জামা ঢুকিয়ে দিয়েছে। চলো তিতলিকে চান করিয়ে দিই। বেবি ফিঙ্গার, বেবি ফিঙ্গার বলো, বেবি ফিঙ্গার।
হ্যাঁ,
আমি পারি না বলতে, তুমি বলো।
আমি পাই না।
তুমিও পারো না। এতক্ষণ ধরে তো জানলার কাছে ছেলে ছেলে বলছিলে mummy finger, mummy finger where are you. তাহলে ড্যাডি ফিঙ্গার হবে তো? ড্যাডি ফিঙ্গার বলো। Daddy finger, daddy finger, where are you? Here I am, here I am, how do you do? এতক্ষণ ধরে জানলার পাশে চেল্লে চেল্লে বলছে mummy finger, mummy finger, baby finger, baby finger. এখন যে আমি ভিডিওটা অন করেছি আর ওকে আর কোনো আছে না। তাহলে তুমি স্কুলে কি করতে যাচ্ছ? স্কুলে পড়িয়েছে বেবি ফিঙ্গার বলিয়েছে? মাম্মা ফিঙ্গার বলেছে?
হ্যাঁ
ড্যাডি ফিঙ্গার বলেছে?
হ্যাঁ
টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলেছে?
হ্যাঁ,
শোনাও তো দেখি টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার শোনো,
এইটা
বলো টুইঙ্কেল টুইঙ্কেল। মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে না। তিতলি এখন শোনো, এটা টেবিলটা নোংরা, তুই ওখানে এমনি করে দাঁড়াস না, যা বাবার কাছে বিছানায় চলে যা। দেখ ওকে খাবার, ওকে এবারে খেতে দেবো আমি, তার আগে তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই। কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাবো না?
যাব না,
আমি চান করবো না কেন?
যাব না,
তুমি চান করে নিয়েছো তো? আমি চান করতে যাবো, আমাকে চান করতে দেবে না মেয়েটা। তুমি চান করেছো তো?
তুমি
কেন আমি চান করবো না? আমি চান করবো না। চলো সরো, আমি চান করতে যাব। সরো, সরে যাও।
এই যাবো না, না
করবো না, শুধু নাইটি পরে নেবো। যাও সরে যাও।
এটা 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 এটা
তুমি কি আমাকে চান করতে দেবে?
না
দেখি একে সাইড করাই, অন্য আমাকে চান করতে দেবে না আজকের। হ্যাঁ, আমাকে চান করিয়ে দেবে?
না হ্যাঁ
নিজে তো চান করতে পারে না ঠিক করে, ও আমাকে চান করিয়ে দেবে। সরো,
তোমার কি জান তো
আমাকে চান করিয়ে দেবে?
হ্যাঁ
সাবান লাগাতে পারো?
এটাই বই তোমার।
ওইটা দিয়ে চান করে নাইটি পরবো, চান না করে নাইটি পরে নেবো।
হুম
দেখেছো দেখেছো আমার থেকে জামা কাপড় সব টেনে নিচ্ছে। আমাকে চান করতে যেতে দেবে না বলে আমার থেকে জামা টামা নিয়ে নাইটিটা নিয়ে নিল। দেখো দেখো, এই আমার নাইটিটা নোংরা করছে। চান করতে যাই অন্য নাইটি নিয়ে। কি বলছো, আমি কেমন আছি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
তুমিও ভালো আছো?
হ্যাঁ।
আমাকে জিজ্ঞাসা করে রান্নাঘরে এসে জিজ্ঞাসা করছে তুমি কেমন আছো।
ধারে কাছে আসতে
এখন কাজ করছে তিতলি।
আমার তো গ্লাসগুলোর দামই আড়াই হাজার টাকা নিয়েছে ওইখানে আড়াই।
Thank you. তুমি এত কাজ পড়াশোনা করবে না? বাসন মাজো, রান্না করো, কাপ চায়ের কাপ তোলো, কাপড় কাচ কাচো, পড়াশোনা করবে না? পড়াশোনা করবে?
হ্যাঁ।
এগুলোও করবে আর পড়াশোনাও করবে।
Yeah, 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 yeah,
এত কাজ করতে ভালোবাসে, এখন বড় হলে কাজ করতে বললে আর করবে না, দুষ্টু হয়ে গেছে।
yeah.
কি হয়েছে? হ্যাঁ, আর তো এখান থেকে যাও রান্নাঘর থেকে। হাঁপিয়ে গেছে বেচারি, বসেছে। দেখ, খাবে না কেন? চাউমিন খাবে না? আমাদের রাত্রিরে আজকে চাউমিন হয়েছে।
তুই বসবো না, তুই বসবো না, না।
হ্যাঁ, চেয়ারে বসবে না কেন? চেয়ারে বসবে না কেন? তোমার চেয়ারে কি ইয়ে আছে, ওই কি বলে কাঁটা আছে?
আমার
কাঁটা কাঁটা পিছনে ফোটে?
দাদা আছে। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসো, দু মিনিট বসো। শোনো শোনো একটা কথা বলি, চলো যাবো অ্যালবেস্টার ঘরে যাবে?
হুম না না
যাবে ওইদিকে ঘরে যাবে? বসো তাহলে, চুপ করে বসো।
ধমকি দিয়ে বসাচ্ছি ওকে আমি, বসে না ও, নাহলে এক জায়গায় চুপ করে বসে না।
আমি
বাবা, তুমি স্কুলে গিয়ে মারপিট শিখে গেছো?
হ্যাঁ আমি শিখে গেছি।
হ্যাঁ, স্কুলে মারপিট করে, মারপিট শেখায়?
হুম আমি শিখে
কালকে থেকে স্কুলে যেতে হবে না।
শিখে না।
না যাবে না তো?
তুমি যাবে?
আমি যাব, তুমি যাবে না?
হ্যাঁ। না তুমি যাবে।
আচ্ছা।
দেখ তোমার দিদি আছে।
হ্যাঁ, আমার হাত কেটে গেছে।
আমি
রান্নাটা তো আমিই করি না, তুমি রান্না করবে?
হ্যাঁ
ও রান্না করবে। আচ্ছা ঠিক আছে, বলো আর আমার ভিডিওটা
আমার ভিতরটা
লাইক করে দিও আর সাবস্ক্রাইবও করে দিও। হ্যাঁ, আমি তোমাদের সবাইকে ভালোবাসি, আমাদের তোমাদের তোমাদের সবাইকে ভালোবাসি।
Bye bye.
Good night, আমি আবার আসবো।
Good night. আবার আসবো আমি।
চলো
এসো।
চলো, good night, tata.
Good night, tata.
আবার
আজকে আসবো।
বকবক করলে রাখা যায়? তখন মনে হয় আরেকটু ওর কথা শুনি। কি হয়েছে?
বন্ধু,
হ্যাঁ, জল খেয়ে খেয়েই পেটটা ভরাচ্ছে। ও চাউমিন খেয়ে এত এত বোর হয়ে গেছে চাউমিন খেয়ে। আমি চাউমিনটা একটু চিকেন ছিল, চিকেন দিয়ে সকালবেলা পোলাও করে দিয়েছিলাম দুপুরবেলা, আর চিকেন দিয়ে ডিম দিয়ে চিকেন দিয়ে চাউমিন বানিয়েছি, সবজি দিইনি। দেখো ওই হাতটা আবার মাথায় দেবে তো, কিন্তু এই চাউমিনটা ভালোবাসে খেতে, কিন্তু জানি না কিসের জন্য খাচ্ছে না। চলো রাখছি, অনেক গল্প করেছি সকাল থেকে রাত্রির অবধি। এখন বাজে সাড়ে দশটা, দশটা পনেরো হয়ে গেছে। আর বেশি এ করবো না, একে ঘুম পাড়াতে হবে, কালকে স্কুল আছে।